আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি এবং Digitalizes Fix Agency র পক্ষ থেকে সবাইকেই অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে Upwork মার্কেটপ্লেসে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের চাহিদা কীরকম, ঠিক আছে। আর Upwork হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে মোস্ট অফ the popular একটা মার্কেটপ্লেস সাইট। এরকম অসংখ্য সাইট আছে, তার মধ্যে Upwork হচ্ছে অন্যতম। তো আজকে দেখব যে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের উপরে আপওয়ার্কে কীরকম কাজ আসলে আছে, ঠিক আছে। সোশ্যাল মিডিয়া মার্কেটিং শিখলে আসলে আপওয়ার্কে কীরকম টাকা আর্নিং করা যাবে, আমরা সেই বিষয়টা আজকে দেখব, ঠিক আছে। আমরা সার্চ বারে এসে যদি সার্চ করি যে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, দেখি যে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের উপরে কেমন আসলে জব আপওয়ার্কের মধ্যে পোস্ট হয়, ঠিক আছে। জাস্ট ওয়েট, একটু ভেরিফাই হচ্ছে। আসলে Upwork কিন্তু অনেকটাই আপডেট হয়ে গিয়েছে আগের থেকে, ঠিক আছে, অনেক আপডেট হয়ে গেছে Upwork। ওকে, দেখেন এখানে social media manager and advertiser, এই জবটা উনচল্লিশ মিনিট আগে পোস্ট হয়েছে। দেন একটু নিচে যাই আমরা, আর একটু নিচে যাই যে remote social media content manager football niche. আর একটু যে স্ক্রল করি, দেখেন এখানে বলছে হচ্ছে marketing manager for youth travel agency. এখানে হচ্ছে social media content creator for Instagram and TikTok, social media manager, social media content producer, copy design for Instagram and email. আর একটু নিচে যদি আমরা যাই, দেখেন এখানে হচ্ছে social media manager for niche reseller. Then United State থেকে সোশ্যাল মিডিয়া ম্যানেজার পোস্ট হয়েছে। অ্যান্ড আমরা যদি একটু পেজটা একটু পঞ্চাশ করে দেই, তাহলে এখানে আরও বেশ কিছু আমরা জব দেখতে পারবো। আসলে অনেকেই বলে যে এআই নাকি আমাদের জবগুলো খেয়ে দিবে, ঠিক আছে। আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন বড় বড় কোম্পানিগুলো যেভাবে আসলে এই এআই টুলসগুলো, এই সফটওয়্যারগুলো আসলে লঞ্চ করতেছে, এগুলো আসলে জব খাওয়ার জন্য আসলে লঞ্চ করা না। ধরেন একটা কাজ করার জন্য যখন পাঁচ কিলোমিটার ঘুরে এসে একটা কাজ আমরা করতাম, এখন আমরা এই পাঁচ কিলোমিটার দূরে না গিয়ে আমরা এক কিলোমিটার মানে দূরে গিয়ে আমরা কাজটা কমপ্লিট মানে কমপ্লিট করতে পারবো, ঠিক আছে? জাস্ট একটা সিম্পল উদাহরণ দিলাম যে একটা কাজ ধরেন করতে আমার যদি সেটা ধরেন আমার পাঁচ ঘন্টা সময় লাগলো, এআর কারণে হয়তো সেই কাজটা আমি এক ঘন্টার মধ্যে করতে পারবো। এআই আসলেই জব খাওয়ার জন্য আসে নাই। আমরা যে কাজই করি না কেন এআই আমাদেরকে অনেকটা হেল্প করার জন্য এসেছে। অতএব যদি এআই সব ধরনের কাজ আসলে করতে পারতো তাহলে তো পৃথিবীতে মানুষ থাকার কোনো দরকার নাই, দরকার আছে নাকি? তাহলে তো এআই সব কিছু করতে পারে। তো সেক্ষেত্রে এই এআই এর ভয় আসলেই নেওয়ার কোনো দরকারই নেই, ঠিক আছে? এআই জিনিসটা আপনার কাজগুলো আরও সহজ এবং স্মুথ করার জন্য মূলত বিভিন্ন ধরনের কোম্পানি বড় বড় এআই টুলসগুলা লঞ্চ করতেছে। যেমন আমরা জানি ডিপসিক, এটা হচ্ছে আপনার চায়নার একটা কোম্পানির বিশাল বড় একটা এআই একটা টুলস। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনার চ্যাটজিপিটি, এরকম অসংখ্য টুলস আছে। দেখেন সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের উপর কিন্তু অসংখ্য জব কিন্তু Upwork মধ্যে পোস্ট হয়, ঠিক আছে? Attention social media and Facebook expert, social marketing manager, social media post editor and scheduling specialist, then হচ্ছে social media manager needed for brand promotion and ad set up, social media designer needed for engaging content, then হচ্ছে seeking experienced Facebook ads creators, social media engagement specialist needed, social media marketing specialist with A I expertise, social media assistant video editor, content planner, brand research. দেখছেন social media, okay, we are hiring talented social media manager freelance contract. আচ্ছা, সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের উপরে প্রতিনিয়ত Upwork মধ্যে প্রচুর জব পোস্ট হয়। যদি কেউ সোশ্যাল মিডিয়া মার্কেটিং শিখেও আপনার Upwork আসেন, এখানে ভালো টাকা আর্নিং করা সম্ভব। আচ্ছা, আমরা তো দেখলাম যে জব কীরকম পোস্ট হয়, প্রতিনিয়ত বিভিন্ন ধরনের জবগুলো পোস্ট হচ্ছে বিভিন্ন কান্ট্রি থেকে, যেমন France, Italy, Denmark, U K, U S A, Singapore, ঠিক আছে? এরকম কান্ট্রি থেকে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের প্রচুর জব কিন্তু পোস্ট হয় Upwork মধ্যে। আচ্ছা, আমরা এখন তো জব দেখলাম, আমরা দেখি যে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের উপরে কেমন আসলে আর্নিং করতেছে যারা Upwork মধ্যে কাজ করতেছে। আমরা যদি ট্যালেন্টে যাই, ট্যালেন্টে গিয়ে আমরা যদি এখানে লিখি যে সোশ্যাল মিডিয়া ম্যানেজার, জাস্ট আমরা সার্চ দেই। সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের কিন্তু অনেক চাহিদা অনেক, ঠিক আছে? একটা বিজনেস কিন্তু সোশ্যাল মিডিয়া মার্কেটিং ছাড়া একেবারে অচল। একটা বিজনেস আমি ক্রিয়েট করলাম, সেটার কোনো মার্কেটিং করলাম না, তাহলে কিন্তু সেই বিজনেসটা থেকে আমি খুব একটা বেশি সেলস বলেন, লিড বলেন, এগুলো কিন্তু কখনোই সম্ভব না আনাটা। দেখেন উনি, আমি যদি ওনার প্রোফাইলে একটু যাই, উনি আমরা দেখব যে কি কি বিষয় নিয়ে উনি উনি মূলত কাজ করতেছেন।
উনি digital marketing strategy manager, social media manager, rockstar, oh my god, writer, video editor, graphics analytics. আচ্ছা, উনি হচ্ছে social media manager, content creator, video and graphics and web design. দেখছেন, social media manager, S E O professional, content creation, social media specialist, Facebook, Instagram content creator. আচ্ছা, উনি দেখেন ডিজিটাল মার্কেটিং স্ট্র্যাটেজি ম্যানেজার, উনি কিন্তু সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়ে কাজ করে। আর ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে সোশ্যাল মিডিয়া মার্কেটিং হচ্ছে অন্যতম একটা পার্ট। দেখেন, যদি সোশ্যাল মিডিয়া কিংবা ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো নাই থাকতো তাহলে কিন্তু উনি এই পর্যন্ত চল্লিশ হাজার ডলার আর্নিং কিন্তু কখনো সম্ভব হতো না। উনি দেখেন মানে প্রতি ঘন্টায় উনি চল্লিশ ডলার করে নিয়ে থাকে। মাই গড, চিন্তা করা যায়। দেখেন উনি এপ্রিলের এগারো তারিখে একটা কাজ করেছে, social media strategies, rebranding YouTube channel with over one million subscriber. আচ্ছা, উনি হচ্ছে দেখেন প্রতিনিয়ত কিন্তু সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের উপর অনেক কাজ উনি করতেছে। অতএব আপনারা যদি সোশ্যাল মিডিয়া মার্কেটিং শিখেও আপওয়ার্কে আসেন, এখানে ভালো ডলার আর্নিং করা পসিবল। আচ্ছা, আমরা ওনার প্রোফাইলটা যদি একটু ভিজিট করি, দেখি উনি কি কি ধরনের সার্ভিসগুলো মূলত দিয়ে থাকে। আর Upwork রিলেটেড যদি কোনো হেল্প লাগে আপনারা আমাদের এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন, W W dot digitalizes fix agency dot com. আমরা আপনাদের আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। আচ্ছা, দেখেন উনি কিন্তু এই পর্যন্ত তিরিশ হাজার ডলার আর্নিং করেছে, প্রায় কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ লক্ষ টাকার মতো। ঠিক আছে, দেখেন উনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর উপরে উনি মের পাঁচ তারিখে একটা প্রজেক্ট করেছে, হচ্ছে দুইশো পঞ্চাশ দুইশো পঁচিশ ডলার। সোশ্যাল মিডিয়া মার্কেটিং উপর আরেকটা কাজ করেছে এপ্রিলের তেইশ তারিখে, উনি হচ্ছে দুইশো আঠারো ডলার, পঞ্চাশ dollar. Oh my god, social media manager উনি হচ্ছে, চিন্তা করা যায়, দেখছেন একটা কাজ যদি এরকম পনেরোশো ডলার মতো হয়, ও মাই গড। এখানে কি লেখা দেখেন দুই হাজার ডলার, দুই হাজার ডলার, দেখেন দুই হাজার ডলার, ঠিক ঠিক আছে প্রতি, ও মাই গড, এগারো হাজার ডলার পার্ট টাইম একটা কাজ করছে। সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা। তাই আমি বলবো যারা আপওয়ার্কে কাজ করতে চান, সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের উপরেও আপনারা স্পেশালিস্ট হয়ে এখানে কাজ করতে পারবেন। হিউজ অপরচুনিটি এখানে আছে। আচ্ছা, ওনার দেখি উনি কি কি ধরনের অফার ক্রিয়েট করেছেন একটু আমরা দেখি। দেখেন উনি বেশ কিছু অফার ক্রিয়েট করেছেন। অফার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ ডলার, একশো পঞ্চাশ ডলার, গুগল অ্যাড নিয়ে কাজ করে।
পঞ্চাশ ডলার, আশি ডলার, এগুলো কিন্তু ওনার সার্ভিস, যাকে বলেছে অফার। পঞ্চাশ ডলার, একশো ডলার, একশো ডলার, একশো ডলার। আদার্স ওনার আসলে আদার্স অন্য অন্য সার্ভিসগুলো আছে। আসলে এত কিছু শেখার প্রয়োজন নাই শুরুতে। আসলেই ডিজিটাল মার্কেটিং সেক্টরটা অনেক বড় একটা সেক্টর। এখানে যদি আপনি ফুল টাইম মানে ডিজিটাল মার্কেটিং মানে শিখতে চান তাহলে তো আপনার চার থেকে পাঁচ বছর সময় লাগবে। তো এত সময় যদি শিখতে থাকে তাহলে আর্নিং করবেন কবে? তো সেক্ষেত্রে ডিজিটাল মার্কেটিংয়ের ছোট্ট একটা পার্ট হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। এটা শিখে আসলেও আপনারা আপওয়ার্কে বেশ ভালো সার্ভিস দিতে পারবেন। আচ্ছা, এখন আমরা দেখব যে আপওয়ার্কের মধ্যে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের উপরে কীরকম আপনার সার্ভিস মূলত দিচ্ছে যারা ফ্রিল্যান্সার আছে বড় বড়। সোশ্যাল মিডিয়া মার্কেটিং আমরা একটু সার্চ দিই। আচ্ছা, একটু ওয়েট করি আমরা। আর এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা ফিল্টারিং করতে পারেন, ঠিক আছে। সরি, এটা আমার ভুল হয়েছে একটু। আমরা হচ্ছে যাব ট্যালেন্ট প্রজেক্ট, আচ্ছা আচ্ছা ওকে, প্রজেক্টে তো আসার কথা, other post, social media marketing, আচ্ছা ওকে। দেখেন সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের উপরে প্রায় এক লক্ষ তেত্রিশ হাজারের মতো সার্ভিস এই আপওয়ার্কের মধ্যে আছে, ঠিক আছে। দেখেন উনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া ম্যানেজার ম্যানেজমেন্টের যে কাজগুলো উনি করেন প্রায় হচ্ছে পাঁচশো বাষট্টিটা কাজ করেছে এই পর্যন্ত, পঞ্চাশ ডলার করে। উনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়ে কাজ করে ছয়শো কাজ করেছেন। উনিও সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়ে কাজ করে প্রায় এক হাজার বারোশো মতো কাজ করেছেন, ঠিক আছে। সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের প্রচুর চাহিদা, তো আপনারা সোশ্যাল মিডিয়া মার্কেটিং শিখে আপওয়ার্কে আসতে পারেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।